বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করছি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। সুপ্রিয় শিক্ষার্থী, আমি সাইজিদ স্যার আজকে তোমাদের সামনে হাজির হয়েছি বাংলা ব্যাকরণ নিয়ে। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে বাক্য। আজকে আমরা এই ক্লাসের মাধ্যমে জানতে পারবো বাক্য কি এবং সার্থক বাক্যের গুণাবলী, একটি সার্থক বাক্যের গুণাবলী। সুপ্রিয় শিক্ষার্থী, বাক্য বাংলা ব্যাকরণের একটি গুরুত্বপূর্ণ বিষয়, কারণ বাক্য ছাড়া বাংলা কথা বলা সম্ভব নয়। অর্থাৎ সুতরাং আমরা বলতে পারি যে বাংলা ব্যাকরণের বাক্য একটি গুরুত্বপূর্ণ বিষয়। বাক্য হচ্ছে গিয়া পাশাপাশি কয়েকটি শব্দ মিলে যদি মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ করে তাহলে সেটাকে আমরা কি বলি? বাক্য। এখন একটি সার্থক, যে কোনো কিছু তার বাক্য হতে পারে না, মানে সার্থক বাক্যের গুণাবলী, এক বাক্য হতে হলে কি কি গুণাবলী প্রয়োজন? সার্থক বাক্যের গুণাবলী হচ্ছে তিনটি। সার্থক বাক্যের গুণাবলী হচ্ছে তিনটি। একটি হচ্ছে আকাঙ্ক্ষা, দুই নম্বর হচ্ছে আসক্তি, তিন নম্বর হচ্ছে যোগ্যতা। আকাঙ্ক্ষা, আকাঙ্ক্ষা শব্দের অর্থ হচ্ছে ইচ্ছা। বাক্যের অর্থ স্পষ্ট করে বোঝার জন্য একের পর এক পদ শোনার যে ইচ্ছা সেটাই হচ্ছে আকাঙ্ক্ষা। যেমন আমি একটি উদাহরণ লিখেছি, পলাশ মন দিয়ে। এখানে পলাশ মন দিয়ে বাক্যটা সম্পূর্ণ নয়, মন দিয়ে কি করে সেটা যে শোনার একটা ইচ্ছা সেটা হচ্ছে আকাঙ্ক্ষা। পলাশ মন দিয়ে বই পড়ে, আমি লিখতে পারি কি পলাশ মন দিয়ে বই পড়ে, তাহলে বাক্যটা কমপ্লিট বা সম্পূর্ণ। এরপর হচ্ছে আসক্তি। আসক্তি হচ্ছে বাক্যের অন্তর্গত প্রত্যেকটি পদের যে ধারাবাহিকভাবে সাজানো সেটাই হচ্ছে বাক্যের আসক্তি। যেমন আমি এখানে উদাহরণ লিখেছি, বাবা বাজার ইলিশ এনেছেন ট্রেকে। এই বাক্যের যে পদগুলো পদগুলো হচ্ছে এলোমেলোভাবে লেখা, ধারাবাহিক নয়। এই বাক্যটা হবে বাবা বাজার থেকে ইলিশ এনেছেন, এটাই হচ্ছে আসক্তি। এরপর হচ্ছে যোগ্যতা। যোগ্যতা, বাক্যের যোগ্যতা একটি গুরুত্বপূর্ণ বিষয়। বাক্যের অন্তর্গত প্রত্যেকটি পদের যে ভাবগত মিল সেটা হচ্ছে যোগ্যতা। যেমন আমি যদি লিখি যে গরু আকাশে উড়ে, গরু কোনোদিন আকাশে উঠতে পারে না, সেটা এই বাক্যের যোগ্যতার অভাব হবে। পাখি আকাশে উড়ে, এরকম হলে ঠিক আছে, কিন্তু গরু আকাশে উঠতে পারে না, সেজন্য এই বাক্যে কিসের অভাব? যোগ্যতার অভাব। সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা এই সংক্ষিপ্ত ক্লাসের মাধ্যমে বাক্যের সংজ্ঞা এবং সার্থক বাক্যের গুণাবলী নিয়ে আলোচনা করেছি। আশা করছি তোমরা সবাই ক্লাসটি বুঝতে পেরেছো। সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা। আল্লাহ হাফেজ।